সাধারণ সভায় অংশগ্রহণ করার জন্য যাই, সে সময় কিছু সাংবাদিক নামধারী দুর্বৃত্ত এবং ভাড়াটিয়া সন্ত্রাসী মাদকসেবী সহ যারা এই শহরে কুখ্যাত হিসাবে পরিচিত, তারা আমাদের উপরে দেশি যে আগ্নেয়াস্ত্র আছে, হকি স্টিক, রড, হাতুড়ি, গরান সহ সমস্ত দেশি অস্ত্র দিয়ে আমাদের উপরে হায়নার মতো হাতিয়ে ঝাঁপিয়ে পড়েছে, আপনারা জানেন। তাতে আমাদের কমপক্ষে তিনজন জখম হয়েছে। সেই জখমের পরিমাণটা এমন, একজনের চোদ্দটা সেলাই লেগেছে, একজনের লেগেছে দুইটা এবং আরেকজনের হাড়খোলা জখম হয়েছে। এছাড়া সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, সহসভাপতি সহ নেতৃবৃন্দ সহ তিরিশ জনের বেশি সাংবাদিক আহত হয়েছে। বন্ধুরা, যে ঘটনাটা সারা বাংলাদেশে আলোড়ন তুলেছে, আমরা আশা করেছিলাম সদর থানার ওসি আমাদের মামলা গতকালকে রেকর্ড করবেন।